A S কুকিংয়ে সবাইকে স্বাগত। আজ দেখো তোমাদের বানিয়ে দেখাচ্ছি ডিম বেগুনের এক অনবদ্য জুটি। বেগুন তো আমরা অনেকে অনেকভাবে খেয়ে থাকি, ডিমও তাই অনেকভাবে রান্না করে থাকি। আজকে একদম অন্য ধরনের নতুন করে বানিয়ে দেখাচ্ছি। তার জন্য কটা বেগুন নিয়েছি দুরকম। বেগুনগুলো কেটে ধুয়ে এবার লবণ আর হলুদ দিয়ে ভালো করে হাত দিয়ে মিশিয়ে দশ মিনিট রেখে দেব। এইদিকে একটা পেস্ট বানিয়ে নেব। হাফ টমেটো, পাঁচ ছ কোয়া রসুন, আদা আর কাঁচা লঙ্কা। আর এইদিকে পাঁচটা ডিম সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধটা একটু অল্প থাকবে, নরম নরম সিদ্ধ করে একটু খুন্তি দিয়ে কেটে দিচ্ছি। আর এদিকে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। এবার তেলে লবণ আর হলুদ দিলাম। দিয়ে ডিমগুলো দেখো কি সুন্দর নরম নরম, এইরম নরম নরম রেখে ডিম মানে লবণ দিয়ে ডিম সিদ্ধ করলে নরম নরম থাকলে খেতে খুব ভালো হয়। এবার লবণ হলুদ দিয়ে এপিট ওপিট লাল লাল করে ভেজে তুলে নিলাম। সেই তেলে সেই লবণ হলুদ মাখানো বেগুনগুলো দিয়ে এপিট ওপিট করে ভালো করে ঢেকে ভেজে তুলে নেব। কিছুটা বেগুন ভাজা হয়ে গেল, আবার বাকিটা দিয়ে দিলাম। দিয়ে ঢেকে ঢেকে ঠিক একইভাবে নরম হবে অথচ গলবে না, সেইভাবে ভেজে তুলে নেব। এবার সেই তেলে দেব অল্প গোটা জিরে ফোড়ন। ফোড়ন দিয়ে একটা মোটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি। দেখো ডিম বেগুন ভেজে তুলে রেখেছি, সেই মোটা পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভাজা হলে সেই মিক্সিতে বাটা পেস্টটা দিয়ে একটু জল দিয়ে ভালো করে এইগুলো কষিয়ে নেব, যতক্ষণ না রসুন আর আদার কাঁচা গন্ধ ছেড়ে না যাচ্ছে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এইবার সেই মশলাতে একটু তেল ছাড়ছে, পরিমাণ মতো দেব হলুদ, দেব এক চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে এটাকে আবার সুন্দরভাবে কষিয়ে নেব। এবার এই রান্নাটায় একটা সিক্রেট মশলা ব্যবহার করব। এতে তিন ভাগের এক ভাগ ভাগ দেব চিকেন কারি মশলা আর দেব অল্প একটু চিনি। এই চিকেন কারি মশলাটা দিয়ে বেগুন ডিম বানালে দারুণ টেস্ট আর খেতেও খুব সুন্দর হয়। দিয়ে ভালো করে মশলা থেকে তেল ছাড়বে, ওই অবস্থায় পরিমাণ মতো জল দেব। জল দিয়ে জলটা ফুটলে এবার দেব ডিমগুলো। প্রথমে ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে একটু রান্না হতে দেব। রান্না হলে পরে দেব ওপর থেকে আস্তে হাতে বেগুনগুলো। বেগুনগুলো একটাও গলবে না, গোটা গোটাই থাকবে। এবার ডিম আর বেগুনগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। দিয়ে ওপর থেকে কাঁচা লঙ্কা ছড়িয়ে দেব। এবার লবণ ঝাল চেখে অল্প সামান্য একটু গরম মশলা দিলে।